রোজার সঠিক হক আদায় করব কিভাবে শুধুই কি সারাদিন উপবাস থাকলেই হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ প্রসিদ্ধ হাদিস আছে এই প্রসঙ্গে তিনি বলেছেন রুব্বা সায়মিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা আল বহু রোজাদার আছে যাদের রোজা থেকে উপোস থাকা ছাড়া আর কিছু হয় রোজা থেকে সিয়াম পালন করে তাদের প্রাপ্তি তাদের ঝুলিতে তাদের ভান্ডে থাকে শুধুমাত্র উপোস থাকা এছাড়া কিছু তারা পায় না কত দুর্ভাগ্যের কথা কষ্ট করে রোজা রাখলাম কিন্তু উপোস থাকাই হলো আল্লাহর কাছে কোনো কিছু গেল না এটা সবচাইতে হতভাগা মানুষদের কথা এইজন্য রোজা যেন অর্থবহ হয় সেটা যেন শুধু উপোস থাকা না হয় সিয়াম যেন আল্লাহর কাছে আমাকে প্রিয় পাত্র করে দেয় সিয়াম যেন আমাকে জান্নাতের উপযুক্ত করে দেয় রাইয়ান দিয়ে জান্নাতে প্রবেশ করার উপযুক্ত করে সেজন্য সিয়াম রেখে আমাদেরকে তাকওয়া চর্চা করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আরেকটা হাদিস আছে তিনি বলেছেন মাল্লাম ইয়াদ আকাউলা যুরি ওয়াল আমাল বিহি ওয়াল জাহাল ফালে ইছালিল্লাহি حاجه আয়দআতু আনহু ওয়া শারাবা যে ব্যক্তি রোজা রেখে অনর্থক অহেতুক কাজ কাম ছাড়লো না এই যে মোবাইল টিপাটি ভিবিএস বক ইউটিউবে অহেতুক সময় নষ্ট করা করি এগুলো যে ছাড়লো না যে ব্যক্তি মিথ্যা কথা বলা ছাড়লো না মিথ্যা কাজ ছাড়লো না আবার রোজা রাখলো এই ব্যক্তির এই উপোস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে না এজন্য রোজা রেখে কোন প্রকার গুনাহ না করা বিশেষ করে চোখের গুনাহ মুখের গুনাহ এবং সময় নষ্ট না করা মিথ্যা প্রতারণা এসব কিছু না করা এটা হলো রোজার অন্তর্নিহিত শক্তি রোজার স্ট্রাকচারটা তো দাঁড়ায় যাবে আমরা খেলাম খেলাম কিছু না ইফতারিতে খেলাম বা পানাহার বর্জন করলাম আমার রোজা দাঁড়ায় গেল কিন্তু এই রোজা এটার যে প্রাণ সেটা আসার জন্য এই রোজা রেখে কোনো প্রকার সিয়াম পালন করে কোনো প্রকার গুনাহ থেকে আমাকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে তাহলে সেটা অর্থবহ হবে আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এই চ্যালেঞ্জটাতে আল্লাহ আমাদের সবাইকে বিজয়ী হওয়ার তৌফিক দান করুন ব্যবসার ক্ষেত্রে কোন কোন দিকগুলো মেনে চললে আখেরাতেও তার ফলাফল পাবোকাইম সৌলা সাল্লামের সাথে সাহাবিদের রসুল্লাহ কাইম সাহাবীদের ব্যবসার বৈশিষ্ট্য কেমন ছিল বিশেষ দ্রষ্টব্য ইন্টার দ্বিতীয় বর্ষের ব্যবসায় শিক্ষা বিভাগের ছাত্র আমি পরিকল্পনা উদ্যোক্তা হওয়া যারা তরুণ আছেন মাশাআল্লাহ উদ্যোক্তা হওয়ার প্ল্যান করছেন তারা খুবই সাধুবাদ পাওয়ার মতো একটা কাজ করছেন উদ্যোক্তা হওয়ার পরিকল্পনা করেন ইয়াহুদিরা উদ্যোক্তা সবাই তারা গোটা দুনিয়ায় কন্ট্রোল করছে পৃথিবী পলিটিশিয়ানরা কন্ট্রোল করে না পৃথিবী অন্টরপ্রেনা কন্ট্রোল করে পৃথিবীর রাজনীতিবিদদের হাতে নাই পৃথিবী যতটা হাতে আছে কাদের উদ্যোক্তাদের ব্যবসায়ীদের এই জন্য মুসলমান তরুণ ব্যবসা করবার উদ্যোক্তা হয়ে ওঠার মানসিকতা লালন করতে হবে ব্যবসা অবশ্য এক জিনিস উদ্যোক্তা আরেক জিনিস সৃষ্টিশীল কোনো কাজ কোনো সম্ভাবনার নতুন দুয়ার খোলা কোনো সংকট দূর করার কোনো উদ্যোগ গ্রহণ করা এটাই তো উদ্যোক্তা হওয়া অতএব এটা প্রশংসনীয় কিন্তু উদ্যোক্তা হতে গেলে এই পথটা মসৃণ না ধরা খাওয়ার আশঙ্কা থাকে লুজার হওয়ার আশঙ্কা থাকে চাপ তৈরি হয় আর বিশেষ করে আমাদের মতো দুর্নীতি এবং অনিয়মে ভরা সমাজে যদি কেউ উদ্যোক্তা হতে চায় সে সব পথে উদ্যোক্তা হওয়া তার জন্য কঠিন একই কাজ অন্যরা করবে দুই নম্বর পথে সেটা তাদের জন্য অনেক ইজি হবে আপনি করবেন সঠিক পথে আপনার জন্য কঠিন হবে এগুলো মাথায় রাখতে হবে এই জন্য ট্রেনিং এর কোনো বিকল্প নেই আপনি অন্টারপ্রোনারশিপের প্রিনারশিপের জন্য ভালো ভালো ট্রেনিং আছে সেগুলো আপনাকে করতে হবে প্রশিক্ষণ নিতে হবে শিখতে হবে অভিজ্ঞতাদের কাছে যেতে হবে আমরা আসন্ন ফাউন্ডেশন থেকে একবার সম্ভবত দুই হাজার সালে বা একুশ সালে আমরা উদ্যোক্তা সম্মাননা করেছিলাম সারা দেশ থেকে অনেকগুলো উদ্যোগকে বেছে নিয়ে যারা দিন পালন করে আবার উদ্যোক্তা হয়ে ওঠার চেষ্টা করছেন তাদেরকে আমরা অ্যাওয়ার্ড দিয়েছিলাম আলহামদুলিল্লাহ আর অনেকে এটা নিয়ে কাজ করছেন অতএব যারা এগুলো নিয়ে কাজ করছেন তাদের সাথে লিঙ্ক হয়ে তাদের সাথে যোগাযোগ করে বুঝে শুনে তারপরে পা ফেলেন উদ্যোক্তা হতে গিয়ে ধরা খেয়ে এরপরে পিছনে আসবেন না একটাই জিনিস আমার উদ্দারিত এবং সততার সাথে ব্যবসা করা আর তাহাজ সদুক মাহ নাবি অসহদা যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে সততা এবং আমানতদারিতা করে আমার দ্বারা দারিতা হক নষ্ট হবে না এটা লক্ষ্য করে যদি কেউ ব্যবসা করে ইনশাআল্লা সত্য কথা বলে ব্যবসা করে প্রতারণা না করে না করে তাহলে সে নবীদের সাথে কি আমাদের উঠবে ইনশাআল্লাহ সাবা ইকরাম এবং নবীসাদামের ব্যবসার মূল বিষয় ছিল এটা সততা এবং আমানতদারিতা সত্যবাদিতা এবং আমানতারিতা যেটা হারিয়ে গেছে এটা করতে গেলে হয়তো অনেক পয়সা হবে না কিন্তু আপনার ব্যবসাটা ইনশাল্লাহ বিন্দা দুনিয়া মনে না নাজাতের কারণ হবে বারাকালাবের কারণ হবে ইনশাআল্লাহ বাবা তার একমাত্র কন্যাকে জীবদ্দশায় সব সম্পদ লিখে দিতে চাইলে ইসলামেশ্বরের দৃষ্টিকোণ থেকে কোনো আছে কিনা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাদের সমাজে যাদের একটি বা দুটি মেয়ে কোনো ছেলে সন্তান নাই সে সমস্ত বাবারা বেশিরভাগ ক্ষেত্রেই এ ধরনের কিছু একটা করে যেতে চান যে আমার সম্পদ যেহেতু আছে এই সম্পদ মেয়েকে সব লিখে দিয়ে যায় কারণ কেন লিখে দিয়ে যেতে চান কারণ বাবার মৃত্যুর পর মেয়েরা সম্পদ পাবে নির্দিষ্ট হারে অবশিষ্ট সম্পদ দেখা যায় যিনি মারা গেছেন তার তার ভাই বোন ভাতিজা যাদেরকে ভাষায় আসাবা বলা হয় অর্থাৎ এবং যাদের জন্য নির্দিষ্ট হিসা ঠিক করা আছে এদের ছাড়া যারা আছে তাদেরকে আসাবা বলা হয় এই আসাবারা পেয়ে যাবে আত্মীয়র একটা বিশেষ ক্যাটাগরিকে আসাবা বলা হয় কোনো মানুষের মৃত্যুর পর এটা শুধুমাত্র যারা কন্যার বাবা তাদের জন্য না সবার জন্য প্রযোজ্য তাদের সম্পদ পরিত্যক্ত সম্পদ যা তারা রেখে দুনিয়া থেকে যাবেন সেই সম্পদের নির্দিষ্ট হারে যার যার হিসা আছে সেটা দেওয়ার পর যদি কিছু থেকে যায় এটা আসাবাদের মধ্যে বন্টন হবে এটাই হলো আল্লাহ নির্দেশনা এখন যাদের একটা দুইটা তিনটা কন্যা সন্তান আছে কোনো ছেলে সন্তান নাই তারা বেশিরভাগ ক্ষেত্রেই এ আশঙ্কা করেন যে কন্যা সন্তানের জন্য নির্দিষ্ট হিস্সা আল্লাহ ঠিক করে দিয়েছে সেটা আমি দিলাম আমার মৃত্যুর পরে সেটা সে পেল কিন্তু বাকিটা তো আশাবারা পেয়ে তো আসাবারা যেন না পায় সেজন্য সবটুকুই জীবদ্দশায় মেয়েকে দিয়ে যেতে চান এটা যায় আছে কি এ সম্পর্কে প্রথম কথা হলো আল্লাহবুল আলমী কোরআনে হাকিমে সম্পদ বন্টনের যে হার ঠিক করে দিয়েছেন এটাকে আল্লাহ তালা আল্লাহর ভাষায় বলেছেন হুদুদুল্লহ আল্লাহ পরিষ্কার ভয় বলেছেন যে তিলকা হুদুদুল্লাহ এই যে বন্টন নামা দেয়া হলো এই এতটুকু পাবে অতটুকু পাবে এটা কার সীমানা আল্লাহর সীমানা আল্লাহর সীমানা লঙ্ঘন করা এটা জঘন্য এবং ভয়াবহতম অপরাধ আল্লাহ রবুল আলমিন মৃত ব্যক্তির প্রত্যেকটা সম্পদে যাকে যা দিতে বলেছেন তাকে তা দেওয়া এটা আল্লাহর নির্দেশ আল্লাহ বলেছেন এটা আল্লাহ নির্ধারণ এটা কে ফিক্স করেছেন আল্লাহ করেছেন আল্লাহ তারা পরিষ্কার ভাবে বলেছেন এটা আল্লাহ নির্ধারণ এটা আল্লাহর সীমানা এগুলো ক্রস করা যাবে না মুশকিল হল আমরা বেশিরভাগ মানুষ আমরা আমাদের আপন বলতে বুঝি নিজের স্ত্রী ছেলে মেয়েকে খুব বেশি হলে বাপ মাকে আমরা হয়তো কাউন্ট করি বেশিরভাগ মানুষই আমাদের গণ্ডিটা সীমাবদ্ধ হলো স্ত্রী এবং ছেলে মেয়ের মধ্যে পরিবার বলতে এটুকু বুঝি আমরা হয়তো সাময়িক বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে বিভিন্নভাবে প্রভাবিত হই কেমন পর্যন্ত আগত সকল সমাজের সকল মানুষের জন্য আল্লাহ বিধান প্রযোজ্য এবং ইনসাপূর্ণ এবং সবচেয়ে ন্যায্য আমরা মনে করি যে আমার জীবদ্দশায় সব মেয়েকে বা ছেলেকে বা যাকে আমি মনে করি আপন তাকে দিয়ে গেলে বোধহয় কল্যাণ হবে বহু বাবা আছেন সকল সম্পদ বিশেষ ছেলের নাম বিশেষ মেয়ের নামে লিখে দিয়েছেন কিন্তু জীবদ্দশাতে সাথে দেখে গেছে যে ওই ছেলে মেয়ের হাতে বেজ্জত হয়েছে কারণ সম্পদ পাওয়ার পর তারা চকুল টাই ফেলছে কেন আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন কেন আল্লাহ তালা জীবদ্দশায় সবাই দিয়ে যাওয়ার পরে উৎসাহ দেন নাই এই জিনিসটা তখন হয়তো আমাদের বুঝে আসে হ্যাঁ হয়তো মানে হাজারে দু চার দশটা কেস হয় কিন্তু হয় আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন আবা ওকুম ও আবনা ওকুম আল্লাহ ফারায়জের ক্ষেত্রে আল্লাহ সুমাতাল্লাহ যাকে যা দিতে বলেছেন তোমাদের বাপ দাদা তোমাদের সন্তান সন্ততি কে তোমাদের বেশি কাজে আসবে তোমরা জানো না তুমি একজনকে আপন মনে করে সব দিয়ে দিলা এটা তোমার ক্ষতির কারণ হতে পারে আল্লাহ যাকে যা দিতে বলেছে তাকে তা দাও তোমার বুঝে না আসলেও দাও তোমার মনে না চাইলেও দাও এতে তুমি আল্লাহর কাছে রিওয়ার্ড পাবে আর মনে রাখবে তোমার জন্য আল্লাহর নির্ধারণটা তোমার নির্ধারণের চাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি উত্তম আল্লাহর চাইতে বেস্ট বা বেটার সর্বোচ্চ পরিকল্পনাকারী সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী আর কেউ নাই এই জন্য সম্পদ আমার যা আছে সেগুলো সব আমি আমার ছেলে মেয়েকে দিয়েছি আর কেউ যেন না পায় এটা আমরা আমাদের মতো করে আমাদের জগৎটাকে ভাবি পৃথিবীতে আমার টিকে থাকা আমার বেঁচে থাকা আমার জীবদ্দশায় আমার মৃত্যুর পর আমার কল্যাণ কামিতার জায়গা শুধু ছেলে মেয়েই করবে তা না এরকম বহু মানুষ আছে যে তারা ছেলে মেয়ে না দেখা যায় জামাই অনেক কদর করে অনেকে আছে ছেলেকে সব দিয়ে যায় মেয়েদেরকে দিতে চায় না পরের বাসায় চলে যাবে এই জন্য দেখা যায় যে শেষ পর্যন্ত জামাই এবং মেয়ে তারাই তার সবচেয়ে বেশি কেয়ার করে অহরহ এই ধরনের কেস আপনি খুঁজে পাবেন ভাইরামান এই জন্য আমাদের গন্ডিটা শুধুমাত্র আমাদের সন্তানদের মধ্যে সীমাবদ্ধ এটা আমাদের দৃষ্টিভঙ্গির সংকীর্ণতার কারণে হয় ইসলাম আমাদেরকে এত সংকীর্ণ জীবন দেখতে বলেনি আমরা বেঁচে থাকার জন্য শুধু আমাদের সন্তান ছেলে মেয়ে যথেষ্ট না একটা সমাজের অনেক মানুষের প্রতি আমাদের দায় আছে অনেক মানুষের অবদান আছে প্রত্যক্ষ পরোক্ষ বিভিন্নভাবে এই জন্য আমার সকল সম্পদ শুধু আমার ছেলে মেয়েই পাবে আর কেউ পাবে না এটা অতি স্বার্থপরতার চিন্তার জায়গা থেকে হয় আর মনে রাখা দরকার সন্তানকে সম্পদ দিয়ে গিয়ে ধনী বানানো যায় না আল্লাহ তালা যদি ধনী না বানান আপনি সকল সম্পদ দেওয়ার পর ওটা ফকির হয়ে যাবে আল্লাহ যাকে যা দিতে বলেছেন ইমানদার হয়ে থাকলে আল্লাহ নির্ধারণ করে আস্থা রাখেন একই রাখেন হ্যাঁ আপনি আপনার জীবদ্দাসের সন্তানকে অবশ্যই দান করতে পারেন বাবা তার সন্তানকে হেবা করতে পারে আপনার দুইটা বা তিনটা সন্তান হয়েছে আপনি তাদেরকে সম্পদের থেকে যা খুশি তা দিতে পারেন কিন্তু যা যা দিবেন সমান হারে দিবেন যে কয়জন আস দেন কিন্তু সব দিয়ে যাবেন একটু রেখে যাবেন না কেন কারণ রেখে গেলে অন্যরা ভাগ পাবে সেজন্য তাহলে অন্যকে বঞ্চিত করার জন্য সন্তানকে দিয়ে বড়লোক করে দিতে চাইছেন এই বড়লোকই তার কাজে আসবে না বা এই টিকবে না এজন্য এই জন্য এই উদ্যোগটা প্রশংসনীয় কোনো উদ্যোগ নয় হ্যাঁ আপনার যদি মনে হয় আমার মৃত্যুর পর আমার মেয়ে বিপদে পড়তে পারে অন্যরা তাকে না দিতে পারে তাহলে আপনি তাকে পর্যাপ্ত দেন কিন্তু কিছু রাখেন যে মৃত্যুর পর সেগুলোর জন্য বন্টন অন্তত হতে পারে কিছুই রাখবেন না এটা আপনার নিজের জন্য ক্ষতিকর আর এটা সরিয়ার নির্দেশনাও না আল্লাহ তাআলা কুরআনে কারীমে বলেছেন ফাইকুমনা নিসা আন ফাওতাকনাতাইনি ফালাহunna থুলুসা মা তার ওয়া ইন কানাত ওয়াহিদা ফালাহাল নিছফ দুই বা দুই এর অধিক কন্যা সন্তান যদি কারোর থাকে তাহলে তার মৃত্যুর পর তার সম্পদে যদি কোনো ছেলে না থাকে শুধু কন্যাই থাকে দুই বা দুই এর অধিক তাহলে তারা পাবে টোটাল সম্পদের 2/3 তিন ভাগের দুই ভাগ আর যদি একটি কন্যা সন্তান থাকে তাহলে টোটাল সম্পদের 50% হাফ অর্ধেক পেয়ে যাবে আর বাকিটা বাকিটা আসাবা হিসাবে যারা যারা আছে সবার মধ্যে বন্টন হবে অতএব আপনার যদি মনে হয় যে না যে বদাসে আমার বেশ কিছু দিয়ে যাওয়া উচিত তার তেমন কিছু নাই আপনি দেন কিন্তু কিছু রাখেন অন্তত বন্টনের জন্য অন্যদেরকে বঞ্চিত করে ফেলে সন্তানকে ধনী বানানোর চিন্তা প্রশংসনীয় চিন্তা নয় আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে